আবারও ভারতীয় জল সীমানা লঙ্ঘন করায় ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর হাতে আটক তেরো জন মৎস্যজীবী সহ এক বাংলাদেশি ট্রলার। ভারতীয় উপকূলরক্ষী বাহিনী ওই ট্রলারটিকে ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার হাতে তুলে দেয়। ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ তেরো জন বাংলাদেশি মৎস্যজীবীকে গ্রেপ্তার করে। কয়েকদিন আগে উনিশ জন বাংলাদেশি মৎস্যজীবী ভারতীয় সীমানা লঙ্ঘন করায় গ্রেপ্তার হয়েছিলেন। বাংলাদেশি মৎস্যজীবীরা শুধুই কি মাছ ধরার উদ্দেশ্যে বেরিয়ে বারবার জল সীমানা লঙ্ঘন করছে, নাকি অন্য কোনো অভিসন্ধি রয়েছে, তা নিয়ে উঠছে প্রশ্ন। মির্সা হোসেন, শেখ সাবিরের report, S S Star News.
সামনে आ जाओ, कोई बात नहीं, सामने बैठ जाओ, सामने बैठ जाओ, उधर मुख ওইদিকে মুখ করে এখানে চলে এসো। হ্যাঁ, যেরকম ওইদিকে মুখ করো, ব্যাস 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 ব্যাস, হ্যাঁ। হয়েছে?
আমাদের কোস্টগার্ড কোস্টগার্ডের নজরে আসে যে ভারতীয় জলসীমা আইএমবিএল ক্রস করে একটি বাংলাদেশি ট্রলার এই পাশে ফিশিং করছে। সেই ফিশিং অবস্থাতে ওদেরকে ট্রলারটিকে ধরে মায়ের দয়া এবং ট্রলারটিকে নিয়ে এসে তেরো জন লোক সমেত ফ্রেজারগঞ্জ কোস্টাল থানাতে হ্যান্ড ওভার করে।
হ্যাঁ, তাদের কি আজকে কোনো আদালতে কিছু?
হ্যাঁ, ওনাদেরকে মেডিকেল চেক আপ হচ্ছে এই মুহূর্তে এবং বেশ কিছুক্ষণ পরে ওদেরকে কাকদ্বীপ আদালতে ওদেরকে তোলা হবে।
এদের কি জেল হেফাজতে না পুলিশ কাস্টাডি নেওয়া হবে সেরকম কিছু জানেন?
না, সাধারণত ইন্টারন্যাশনাল এসব কেসগুলো আর পুলিশ কাস্টডিতে নেন না, জেল হাজতেই জেল হাজতেই হয় ওনাদের। সত্যনাথ পাত্র, সুন্দরবন সামুদ্রিক মৎস্যজীবী শ্রমিক ইউনিয়ন।
দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের হারউড পয়েন্ট কোস্টাল থানার লট নম্বর আটে মুড়িগঙ্গার নদীর কাটা বালির গর্তে ডুবে এগারো বছরের সুদীপ্ত সিংহ ও সাত বছরের ফারুক খানের মৃত্যু। পুলিশ দেহ উদ্ধার করে হাসপাতালে পাঠালে চিকিৎসকরা সেখানে মৃত ঘোষণা করেন। স্থানীয় বাসিন্দারা প্রশাসনের কাছে এই ধরনের কাটা বালির গর্ত যথাযথভাবে ভরাট বা চিহ্নিত করার দাবি তুলেছেন, যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা আর না ঘটে। মর্মান্তিক এই ঘটনায় এলাকায় শোকের ছায়া। কাকদ্বীপ থেকে শেখ সাবির আলী, আতাউদ্দিন, মির্জা হোসেনের report, S S Star News.
একটা দশ বছরে, একটা আমি বলতে পারছি না।
কি হয়েছিল কি?
ওই বালি তুলে নিচ্ছে, বালি তুলে নিতে না ওরা খেলতে ছিল, মানে খেলতে খেলতে পড়ে পড়ে গেছে দু লোক, সাঁতার জানে না।
আচ্ছা,
নদীতে না, নদীর পাশে যে বালি তুলছে সেই বালি থেকে, হ্যাঁ, গাড্ডায় পড়ে গেছে।
বালির গর্ততে পড়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর কি করলেন?
তারপরে কেউ জানতে পেরে যখন এসে তুলে নাচালে এ হলো, তখন হাসপাতালে গেছে।
হাসপাতালে আসতে
হ্যাঁ, তারপরে হাসপাতালে এসে বলে নেই, মারা গেছে।
নেই বল।
আর ওই খাদানে সব বালি কেটে নিয়েছে না ডেজারে, আর গাড্ডা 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 হয়েছে, বৃষ্টির জল হয়েছে, ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর কখন সব আমাদের সব এদিকে আছে, রান্না পুজোর লোকজন খাওয়া দাওয়া করবে, আর কখন ওরা গিয়ে ওই খাদানে গিয়ে জলে গিয়ে চান করতেছিল, চান করতে করতে আর ওই তারপরে ওই লোকে দেখতে পেয়ে এসে বলতেই আমরা গিয়ে তুলে আনি।
আচ্ছা, এখন কি হাসপাতালে এনেছেন?
হ্যাঁ হ্যাঁ, হাসপাতালে এনে।
হাসপাতালে চিকিৎসাধীন।
হ্যাঁ হ্যাঁ।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page S S Star News.